এদিকে এদিকে হায়দার
কি নাম ভুলে গেছি, আজমাউল নাকি হায়দার। হায়দার
সঙ্গে দিলওয়ারদার সঙ্গে চা খাচ্ছি, আর এই যে আমাদের রেজাউলদার সঙ্গে মুখিয়াজির বার্থডের কেক যাকে বলে, এই যে
দাদা মা খাবো তোমাকে কাদা একে বলো দিদি।
দিদি।
হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি ঔরঙ্গাবাদ ফুড গার্ডেনে। দেখতে পাচ্ছ গাইস কত দর্শক ভিড়, একদম লাখো লাখো দর্শক এসেছে। আর আমাদের পিয়ালুর সঙ্গে চলে এসেছি, পিয়ালুদার সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ রাজু ভাই, আমরা অনেক এনজয় করছি। আর তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ব্লগটা একদম শেষ অব্দি দেখো, ওটা দেখো ফুল একদম এনজয় হচ্ছে।
গোটাই দেখবা কিন্তু,
হ্যাঁ, অনেক কিছু সিন দেখতে পাবে একদম, যাকে বলে নেক্সট লেভেলের এনজয় বলে।
একদম স্কিপ করবেন না।
আজকে গাইস চলে এসেছি।
তো পিয়ারুলদা ও বকুলদা ও দিলওয়ারদা ও রাজু ভাই, তো আমরা একসঙ্গে সবাই মিলে একসঙ্গে ফুড গার্ডেনে ঢুকে পড়ছি। দেখতে পাচ্ছ গাইস, সব যত ক্রিয়েটার ছিল সমস্ত ক্রিয়েটার মিলে একসঙ্গে ফুড গার্ডেনে যাচ্ছি। ও হ্যাঁ, দেখতে পাচ্ছ প্রবেশ করে নিলাম গাইস, একদম লোকেশন দেখো, ফার্স্ট টাইম এলাম।
আচ্ছা, আমাদের রাহুল দা এখন ঘুরছে। হ্যাঁ রাজু, এই আমাদের রাজু দা, রাজু ভাই। আর এদিকে দেখতে পাচ্ছ একটা বার্থডে সেলিব্রেশন চলছে গাইস।
তো mukhiya ji অলরেডি চলে এসেছে গাইস। তো মুখিয়াজিকে নিয়ে আমরা আবারও ফুড গার্ডেনে ঢুকে পড়লাম, কারণ এবার মুখিয়াজির বার্থডে সেলিব্রেশন করা হবে।
তো আচ্ছা গাইস, কত লোকজন এসেছে মুখিয়াজিকে দেখার জন্য। আর আজকে সেলিব্রেশনে চলে এসেছি আমি পিয়ারুদার সঙ্গে। দেখতে পাচ্ছ সেই লাগছে, নেক্সট লাগছে। এই যে আমাদের বকুলদা, আর এই যে লোকেশন গাইস, মুখিয়াজির সঙ্গে এখন ছবি তুলছে, সব লোকজন ছবি তুলছে। mukhiya ji এখন চলে এসেছে। এই যে mukhiya ji এখন কেক কাটার জন্য যে কেক ব্যবস্থা হয়ে গেছে এদিকে। আর এদিকে দেখতে পাচ্ছ এখন সব রেডি একদম গাইস। দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর লাগছে। আর গাইস দেখতে পাচ্ছ দর্শক,
অসংখ্য ধন্যবাদ জানাই রেজাউল্লাহকে যে আজকে আমাদেরকে ডেকেছে আর একটা ছোট মোটো আমাদের জন্য, মানে এটা অনেক বড়, ছোট মনে হয় অনেক বড় আয়োজন করা হয়েছে। তো Dhuliyan এর পোলার সঙ্গে আছে, thank you so much সবাইকে, বেশি ভালোবাসা। আর সবাই ভাই দাদা সবাই এসছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। তো চলেন আজকের কার্যক্রমটা শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
না না ভয় না। আচ্ছা আচ্ছা, হাততালি দাও, হাততালি দাও।
এই দেখতে পাচ্ছ বার্থডে সেলিব্রেশন করার পরে সবাইকে কেক খিলাচ্ছে mukhiya ji, একদম ফাটাফাটি সবাইকে কেক খিলালো, কাউকে বাকি রাখলো না আমাদের mukhiya ji, একদম ফাটাফাটি সবাইকে খিলিয়েছে একদম। যাকে বল দেখতে পাচ্ছ গাইস, ঢুলে ঢুলে mukhiya ji কেক খিলাচ্ছে। হ্যাঁ আমাকেও খিলালো। হ্যাঁ, আর মুখিয়াজির আজকে বার্থডে, এই যে আমাদের পিয়ারুল দাকেও খিলিয়ে দিল। আর এই যে আমাদের রাহুল ভাই রূপে রাজু। আর যে যে কেক খাবা খেয়ে এলাম, ঠিক আছে। এই যে আমাদের বার্থডে কেক, একদম মুখিয়াজির বার্থডে কেক যাকে বলে, এই যে আমার ভাইয়েরা একদম। আর আজকে কেক খাচ্ছি।
আজকে নেক্সট লেভেলের এনজয় গাইস, দেখতে পাচ্ছ গাইস, নেক্সট লেভেল। এই যে আমার ভাই, একটা ছোট ভাই এদিকে। তো আজকে অনেক এনজয় করছি ভাইদের সঙ্গে। আর mukhiya ji এসেছে, এটা মুখিয়াজির কেক খাচ্ছি গাইস, মুখিয়াজির বার্থডে কেক। আমাদের পিয়ারুল দাদের সঙ্গে চলে এসেছি। আর এই যে আমাদের রাজু ভাই, আর এই যে একটা আমাদের ভাই, আর আমাদের মুখিয়াজিও এসেছে, যে দেখতে পাচ্ছ গাইস। আর কত লোকজন এসেছে, প্রায় 200-400 লোকজন এসেছে আমাদের মুখিয়াজির বার্থডে সেলিব্রেশন করার জন্য। আর আজকে আমরা চলে এসেছি গাইস, একদম ভিডিওটা ফুল শেয়ার করবে আর লাইক কমেন্ট করবে। হ্যাঁ গাইস, কেউ লাইক কমেন্ট করতে ভুলবে না গাইস। আর তোমাদের মুখিয়াজিকে দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এখন রেস্ট করছে, বসে আছে গাইস। আর এই যে মুখিয়াজির জন্য রোল চলে এসেছে। আর এই যে
দাদা মা খাবো তোমাকে কাদা।
এখানে নাচ দিদি।
একে বলো দিদি।
হ্যাঁ তো
দেখতে পাচ্ছ আমাদের ফটো তোলাতুলি শুট হচ্ছে। এই যে আমাদের পিয়ারুলদার সঙ্গে আছে এখন বর্তমানে। আর এই যে আমাদের গ্রুপ গাইস, দেখতে পাচ্ছ গাইস আমাদের গ্রুপ একদম। এই যে আমাদের রেজাউলদা একদম দেখতে পাচ্ছ, রেজাউলদার ডেকেছে, আমাদের ইনভাইট করেছে, একদম চলে এসেছি। রেজাউল দাদাকে সঙ্গে দেখা একদম ফাটাফাটি, একদম ইন্টারেস্ট। আর এখনো চা খাওয়ার জন্য আমাদের হয়ে গেছে এখন কফি, কফি যাকে বলে এটা। তখন আমরা একসঙ্গে দিলওয়ারদার সঙ্গে চা খাচ্ছি। আর এই যে আমাদের রেজাউলদার সঙ্গে দেখতে পাচ্ছ গাইস, একদম আজ চলেছে ফুড গার্ডেন, একদম সেই লাগছে, একদম অনেক লোকজন এসেছে, অনেক থিয়েটার গ্রুপ এসেছে। আর আমাদের রেজাউলদার সঙ্গে একসঙ্গে কফি খাচ্ছে গাইস। মুখিয়াজিকে এখন বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের বকুলদা। হ্যাঁ সবাই তালি দাও, একদম ফাটাফাটি তালি। এই যে আমাদের দিলওয়ারদা পড়ে দিচ্ছে একদম। আর এই যে দেখতে পাচ্ছ গাইস,
রেজাউল্লাহর জন্য একটু তালি কই, তালি কই?
ওইদিকে ওই সাইডে রেজাউলদার জন্য সবাই তালি বাজাও।
বাবুল্লাহ আসেন। কই ওই আসেন।
হ্যাঁ দেখি দেখি কোনটা কাছে কোনটা বাড়িতে দেখি দেখি।
দেখতে পাচ্ছ ফুচকি একদম, এই যে বরণ করে নিল আমাদের ছোট বাচ্চাকে একদম।
আজমাউল, কি নাম, কি নাম ভুলে গেছি, আজমাউল নাকি হায়দার, হায়দার।
হায়দার
চলেন দাদা তাহলে, thank you so much.
ব্যাস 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 নাই। এই ধরো কেরল দেখে দাও,
ভিডিও করবো না ছবি তুলবো রে?
Cameraman focus, focus focus.
Cameraman focus কই গো?
দেখতে পাচ্ছ আমার রাহুল ভাই একদম দেখতে পাচ্ছ mukhiya ji, আর অনেক এনজয় হলো গাইস, একদম ফাটাফাটি এনজয় যাকে বলে। আর এই যে আমাদের দুর্বারদা দেখো গাইস, সবাই এখন সেলফি ভিডিওতে ব্যস্ত, মুখিয়াজিকে ব্যস্ত। আর এই যে আমাদের mukhiya ji অনেক ব্যস্তর মধ্যেও এসেছে আজকে। আর এখানে বার্থডে সেলিব্রেশন হলো গাইস, আজকে সেই লাগছে গাইস।
তখন আমরা মুখিয়াজিকে রাখতে যাব। হ্যাঁ, তো তোমাদের ভালোবাসা দিয়ে গাইস দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় পৌঁছেছি। হ্যাঁ, তো পিয়ারুলদা আমাকে ইনভাইট করেছিল, পিয়ারুলদাকে ধন্যবাদ জানাই আমাকে ইনভাইট করার জন্য।
mukhiya ji দেখা হচ্ছে আবারও গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা বসে আছি, এখন আমাদের জন্য বিরিয়ানি আসছে গাইস, ওই জন্য আমরা এখন বসে আছি। আর মুখিয়াজিকে আমরা বিদায় করে দিলাম, mukhiya ji বাড়ি চলে গেল এখন গাইস। আর আমি পিয়ারুলদা ও রাহুল ভাই, এই যে দেখতে পাচ্ছ ওরপর রাজু ভাই এখানে আছে। গাইস এখন আমরা বিরিয়ানি খাচ্ছি, এই যে আমাদের পিয়ারুলদা, এই যে আমার একটা ভাই। পিয়ারুল কলে ঢুকছে না। বিরিয়ানি তো অনেক খেয়েছি, বাট এরকম বিরিয়ানি ফার্স্ট টাইম খাচ্ছি গাইস, একদম নেক্সট লেভেলের বিরিয়ানি যাকে বলে। তো গাইস আমাদের আসা প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন রাত 12টা বাজছে গাইস। দেখতে পাচ্ছ গাইস অনেকজন চলে গেছে, আর কিছু কিছু ভাই ব্রাদাররা ও দাদারা আছি। এই যে আমাদের রেজাউল দা, একদম একদম অনেক সুন্দর লাগলো। রেজাউল দা তোমাকে কেমন লাগলো এসে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
ভালো লাগলো? আর আমরা এসে কেমন লাগলো তোমাদেরকে?
তোমরা এসে এসে আমার খুব খুশি আমরা।
ও তো আমরাও অনেক খুশি, একদম হ্যাপি হলাম একদম। রেজাউল দা আমাদেরকে ইনভাইট করে অনেক মানে একদম ভালোবাসা দিল যাকে বলে। তো ব্লগ ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। তো ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর নতুন থাকতে গেলে পেজটাকে ফলো করবে। ওকে, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। Okay, bye.